আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুকের যত বন্ধু রয়েছে প্রত্যেকের আমি অসহায় এবং বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমরা এই মুহূর্তে একটা জায়গা আছি, সেটা আমার পাশের বাড়ি। তো আমরা যতদূর জানি এনারা অসহায়, সাথে সাথে এনাদের বিপদগ্রস্ত বলতে এই বাড়ির একজন মহিলা, নাম তার আবেদা গাজী।
ফোনটা এই ফোনটা তুলছি কেন? ফোনটা তুলছি
আবেদা বলছি যে টাইটেল এখন রয়েছে মল্লিক, মানে নামটা মুখস্থ হয়নি।
আচ্ছা যাক, আবেদা গাজী। তো তানার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তো বহু টাকার একটা ব্যয়বহুল রয়েছে চিকিৎসার জন্য। কিন্তু বর্তমান যা পরিবেশ পরিস্থিতি এই বাড়িওয়ালা, সত্যি এরা অসহায়, সেই পরিমাণের টাকা এনাদের কাছে নেই। ইতিপূর্বে আমার ভাইপো আনসার গাজী, তানার বৌমা হয়, তো তিনি মানুষের দ্বারে দ্বারে বা আমাদের গ্রামের কয়েকটা ছেলের সহযোগিতায় এই পাড়ায় থেকে এবং পাশের পাড়ায় থেকে বেশ কিছু টাকা আমরা মানুষের কাছ থেকে নিয়ে তাদের হাতে তুলে দিতে পেরেছি। কিন্তু যৎ সামান্য টাকা, এই এই টাকা আমাদের ছোট্ট একটা মেডিসিন কিনতে ফুরিয়ে গেছে। এখন আমাদের বর্তমান প্রচুর টাকার দরকার। যারা ভিডিওটা দেখছেন, এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, যে যা পারবেন, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা। আপনি তো এই মহল্লা আছেন, মসজিদের ইমাম সাহেব অনেক দূরে বাড়ি, সত্যি কি এনারা অসহায়?
আমাদের
আর এদের
লাইটটা মুশকিল আছে।
এনারা কি অসহায়? একটু ইমাম সাহেবের কাছ থেকে শুনবো, এক কথা বলে দেন আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা যে বাড়িতে বসেছি এই বাড়ির পরিবেশ পরিস্থিতি আমরা মহল্লাবাসী সবাই জানি এবং আমিও জানি। সেজন্য করে এই অসহায় মানুষটির পাশে দাঁড়ানোর জন্য আপনাদের প্রত্যেকের আকাঙ্ক্ষিতভাবে আমরা বলছি, আমরা খুব অসহায় এবং আপনাদের দ্বারে আমরা ভিক্ষুকের ন্যায় আমরা ফরিয়াদ করছি যে আপনারা কিছু কিছু অন্তত সহযোগিতা করে আমাদের এই মেয়েটির অন্তত একটু উপকৃত যদি হয় আপনা আপনাদের দ্বারায় বা আমাদের দ্বারায়, সেজন্য করে আপনাদের কাছে বলছি অন্তত সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে কোনো সদয় ব্যক্তির কাছে যদি পৌঁছে দিতে পারি, নিঃসন্দেহে কেউ না কেউ তাদের পাশে দাঁড়াবেন। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের অনুরোধ করছি, আপনারা যে যা পারবেন এই অসহায় মানুষের পাশে দাঁড়ান। দুটো কিডনি একদম নষ্ট হয়ে গেছে, এখন পিজি হসপিটালে রয়েছে, বিশাল টাকার খরচ। ডাক্তার বলেছে প্রায় দু বৎসর এখানে রাখতে হবে, তা একটা কিডনির তারপর পাল্টানোর ব্যবস্থা তারা করবে, এরকম একটা ডাক্তারের তরফ তো রয়েছে। তো আমার আনসার ভাই, যিনি জানার বৌমা, মানে আনসার ভাইয়ের ভাইয়ের স্ত্রী, তিনি বিষয়টা আরও অবগত করবেন আপনাদের। দু মিনিট যদি কথা বলে আনসার ভাই, সেটা বোধহয় আমার আমাদের জন্য খুব ভালো। আনসার ভাই দুটো কথা বল।
হ্যাঁ, যে পরিস্থিতিটা যে ধরুন যে কিডনি ড্যামেজ এখন যে ডাক্তারবাবুরা বলছে, মানে আমরা যে চেক আপে এইরকম যে পরিস্থিতি বর্তমানে যে হ্যাঁ, যে এখন ডায়ালিসিস চলছে এবং দু একদিনের জন্য যদি যে ডায়ালিসিস যদি বন্ধও হয়ে যায় সেটাও বলছি যে একটা মুশকিলজনক ব্যাপার। তো মানে যে প্রতিনিয়ত নিয়ত যে একটা খরচা হচ্ছে এবং যে পিজি হসপিটাল মানে যে পিজি যে হসপিটাল থেকে বলেছে যে দু বছরের মধ্যে কিডনির যে সুব্যবস্থা করবে, কিন্তু সেই দু বছরের মধ্যে মানে যা কিছু যা খরচা হবে সেগুলো করতে হবে। তো যে আমরা ইতিমধ্যে যে আমরা ভাই চাচারা মিলে যে আমরা গ্রামে যে কিছু টাকা চেয়েছি যে পেয়েছি যে, এবং পার্টির বলছি যে সদস্যদের নেতাদের কাছে যে আমরা দাবি করেছি যে আজকের এক্ষুনি দুটো মেশিন কিনতে হবে, মানে যে প্রায় দুটো মেশিন মিলে প্রায় পঞ্চাশ হাজার টাকা দাম। তো আমরা প্রায় কুড়ি পঁচিশ হাজার টাকা হ্যাঁ হচ্ছে তো বলছি মতো যে গ্রাম থেকে যে তুলেছি আমরা, তাতে তুমি ছিলে তাই তো? হ্যাঁ, যে প্রায় তুলেছি। ওই জন্য যে মানে কথা হচ্ছে যে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন যদি যে মানে মনে করেন যে অন্তত তো পাঁচটা টাকা যে ফোনপে নাম্বার রয়েছে, যে স্ক্রিনে ফোনপে নাম্বারটা দিলাম, মানে যে এক টাকা পাঁচ টাকা করে আপনারা যদি একটু পে করেন, আমরা এই আশায় মানে যে আমরা আশাকৃত হচ্ছি এই বিষয়।
আমার ভাই কমেন্ট করে জানিয়েছেন, ওদিকে হাফিজুল বলছে কেমন আছেন, আবুল কালাম ভাই কমেন্টে জানালেন যে আপনার ফোনপে নাম্বারটা দেন হুজুর। অবশ্যই ফোনপে নাম্বারটা দেব। তো এই লাইভের শেষে আমাদের ভিডিওতে নাম্বারগুলো দিয়ে দেবো, আপনারা পারলে ওই নাম্বারে দিয়ে দেবেন। তবে নিজেদের দায়িত্ব নিয়ে আমরা বলছি যাতে আপনাদের দানটা সঠিক জায়গায় পৌঁছায়, সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
আর এবং আমরা সহযোগিতা করব। এই বলে আপনাদের কাছে আরও একবার দাবি জানাচ্ছি, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, এটুকু আপনাদের আমাদের তরফ থেকে আপনাদের কাছে দাবি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সকল বন্ধুকে যে একটাই অনুরোধ বলছি, যে যেখান থেকে যে ভিডিওটা দেখছেন, যে আপনারা যে পাঁচ টাকা দু টাকা হলেও বলছি যদি আমাদেরকে পে করতে পারেন, যে আপনাদের মানে যে আজকের আপনাদের যে বলছি যে সহযোগিতায় যে একটা মেয়ের যদি আল্লাহ চাইতো যে তার হায়াতে হয়তো বাঁচিয়ে দেবে, এই আশা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।